আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি আদিবাসী গ্রামকে আত্মনির্ভর ও স্বয়ংসম্পূর্ণ বানানোর লক্ষ্যেই আদি কর্মযোগী অভিযানের সূচনা হয়েছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নতুন দিল্লিতে সাক্ষাৎ করেছেন। শ্রী মোদী কথা বলেছেন মিশরের বিদেশমন্ত্রীর সঙ্গেও। বিহারে বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণের জন্য মনোনয়ন জমা দেবার আজই ছিল শেষ দিন। বিজেপি নেতা অমিত শাহ আজ বিহারের সারানে দলের নির্বাচনী প্রচারাভিযানের সূচনা করেছেন। ত্রিপুরায় বাংলাদেশি পাচারকারীদের হিংসায় জড়িত থাকার ঘটনায় ভারত বলেছে, আন্তর্জাতিক সীমান্তের পবিত্রতা অক্ষুণ্ণ রাখতে বাংলাদেশের উচিত উপযুক্ত বন্দোবস্ত গ্রহণ করা। ভারত সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। আগামীকাল ফাইনালে তারা অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে। আসছে বিস্তারিত খবরে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি আদিবাসী গ্রামকে আত্মনির্ভর ও স্বয়ংসম্পূর্ণ বানানোর লক্ষ্যেই আদি কর্মযোগী অভিযানের সূচনা হয়েছে। নতুন দিল্লিতে আদি কর্মযোগী অভিযানের ওপর জাতীয় কনক্লেভে আজ রাষ্ট্রপতি বলেন, এই অভিযানের মধ্যে দিয়ে প্রতিটি আদিবাসী সম্প্রদায় যাতে জাতীয় বিকাশের যাত্রায় অংশ নিতে পারে এবং সরকারের উন্নয়নমূলক প্রকল্পের সুবিধা যাতে আদিবাসী অঞ্চলগুলিতে পৌঁছয় তা সুনিশ্চিত হবে।
आदि कर्मयोगी अभियान इस परिवर्तनकारी सोच के साथ शुरू किया गया है कि प्रत्येक आदिवासी गांव आत्मनिर्भर और स्वाभिमानी बने। इस अभियान के माध्यम से ये सुनिश्चित करना है कि राष्ट्र के विकास की यात्रा में आदिवासी समुदाय की भी भागीदारी हो और विकास का लाभ भी सभी आदिवासी क्षेत्रों और लोगों तक पहुंचे।
উল্লেখ্য, বিকশিত ভারত অভিযানের আওতায় প্রধানমন্ত্রী জনমন এবং ধরতি আবা অভিযানের সঙ্গে যৌথভাবে আদিবাসী বিষয়ক মন্ত্রক এই সম্মেলনের আয়োজন করেছে। সম্মেলনে ট্রাইবাল ভিলেজ ভিশন 2030 বাস্তবায়িত করার বিষয়ে পর্যালোচনা করা হয়। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নতুন দিল্লিতে সাক্ষাৎ করেছেন। শ্রী মোদী শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী ডক্টর হরিণী অমরসুরিয়াকে উষ্ণ অভ্যর্থনা জানিয়ে বলেন, তাঁর এই সফর ভারত শ্রীলঙ্কার ঐতিহাসিক ও বহুমাত্রিক সম্পর্ককে এক অন্য উচ্চতায় নিয়ে যাবে। চলতি বছরের এপ্রিলে শ্রী মোদীর শ্রীলঙ্কা সফরে সর্বস্তরের সহযোগিতা সহ রাষ্ট্রপতি অনুরা কুমারা দিশানায়কের সঙ্গে আলোচনার কথা স্মরণ করিয়ে দেন প্রধানমন্ত্রী। দুই নেতা শিক্ষা, প্রযুক্তি, উদ্ভাবন, সহযোগিতা এবং মৎস্যজীবীদের কল্যাণ সহ একাধিক বিষয়ে মতবিনিময় করেন। মিশরের বিদেশমন্ত্রী ডক্টর বাদার আবদেলাত্তি আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। গাজা শান্তি চুক্তিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য মিশরের রাষ্ট্রপতি আবদেল ফাতাহ আল সিসিকে অভিনন্দন জানান শ্রী মোদী। সফরকালে ভারত মিশর প্রথম কৌশলগত আলোচনার বিষয়ে বিদেশমন্ত্রী আবদেলাত্তি প্রধানমন্ত্রী মোদীকে অবহিত করেন। বাণিজ্য, প্রযুক্তি, শক্তি, প্রতিরক্ষা এবং মানুষে মানুষের সংযোগ সহ বিভিন্ন ক্ষেত্রে দ্বিপাক্ষিক সহযোগিতার দিকটি উন্নত হওয়ায় সন্তোষ ব্যক্ত করেছেন প্রধানমন্ত্রী মোদী।
পণ্য পরিষেবা করের নতুন হারের সুবিধা লাভ করছে কৃষকরাও। কৃষিক্ষেত্রে বিভিন্ন যন্ত্রপাতির ওপর জিএসটি ছাড় দেওয়া হয়েছে। সরকারের এই পদক্ষেপকে ধন্যবাদ জানিয়েছেন এ রাজ্যের এক কৃষক বন্ধু।
আমি একটা স্প্রে মেশিন কিনবো কিনবো ভাবছিলাম অনেকদিন ধরে, তা যাই হোক পয়সা কড়ি গুছাতে পারি, সেই জন্য কিনতে পারি। যে জিএসটিটা কমার পরে মেশিনটা কিনেছি, কিনে অনেক সাশ্রয় হয়েছে পয়সাটা, এতে করে আমার উপকৃত হয়েছে। এই জন্য সরকারকে আমি ধন্যবাদ।
পিএম গতিশক্তির অধীনে নেটওয়ার্ক পরিকল্পনা গোষ্ঠীর 100তম বৈঠকে আজ দেশের সড়ক পরিবহন ও মহাসড়ক ক্ষেত্রে পরিকাঠামো প্রকল্পগুলি পর্যালোচনা করা হয়। পিএম গতিশক্তি জাতীয় মাস্টার প্ল্যানের সঙ্গে সাযুজ্য রেখে মাল্টি মোডাল যোগাযোগ ও পরিবহন দক্ষতা বাড়িয়ে তোলার ওপর বিশেষ নজর দেওয়া হয়েছে। বৈঠকে দুটি রেল, দুটি মহাসড়ক এবং একটি মেট্রো রেল, এই পাঁচটি প্রকল্পের আর্থসামাজিক লাভগুলি মূল্যায়ন করা হয়। সাম্প্রতিক সময় ভারত এক রূপান্তরের মধ্যে দিয়ে চলেছে বলে কেন্দ্রীয় বাণিজ্য ও শিল্পমন্ত্রী পীযূষ গোয়েল উল্লেখ করেছেন। বর্তমানে দেশের ক্রমবর্ধমান অর্থনৈতিক আত্মবিশ্বাস এবং আন্তর্জাতিক অবস্থান প্রতিফলিত হচ্ছে। নতুন দিল্লিতে অ্যাসোচেমের 105তম বার্ষিক সম্মেলনে শ্রী গোয়েল বলেন, বিশ্ব আজ গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার এবং বিশ্বস্ত সঙ্গী হিসেবে ভারতকে স্বীকৃতি দিয়েছে। এদিকে সড়ক ও মহাসড়ক মন্ত্রী নীতিন গডকরি বলেছেন, চলতি বছরের শেষ নাগাদ ভারতে পরিবহন খরচ দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের 16% থেকে একক সংখ্যায় নেমে আসবে। অ্যাসোচেমের ওই সম্মেলনে শ্রী গডকরি বলেন, দেশে পরিবহন খরচা বর্তমানে মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের মতো প্রধান প্রতিদ্বন্দ্বী দেশগুলির থেকে বেশি, যা রপ্তানিতে বাধা সৃষ্টি করছে। পরিবহনের খরচ হ্রাস, উন্নত পরিবহন ব্যবস্থা এবং দেশীয় উৎপাদনকে আরও চাঙ্গা করার মাধ্যমেই এই রপ্তানির পরিমাণ বৃদ্ধি করা সম্ভব।
Because of new research, new technology, our products from last 20 years, that diversification of agriculture towards energy and power sector. I am really happy because of new research, new technology, our products in automobiles are really, really very, very excellent. All the reputed brands available in the world, maximum they are present Indian scenario, and there is a huge potential for the export.
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 26শে অক্টোবর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 127তম পর্ব। বেলা 11টা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেল এবং Akashvani news on AIR website, mobile app, প্রধানমন্ত্রীর দপ্তর, তথ্য ও সম্প্রচার মন্ত্রকের ওয়েবসাইট ও ইউটিউব চ্যানেলেও মন কি বাত সম্প্রচারিত হবে। হিন্দিতে এই অনুষ্ঠান সম্প্রচারিত হওয়ার পরই আঞ্চলিক ভাষায় এর তর্জমা শোনা যাবে। নিঃশুল্ক নম্বর 1800117800 নম্বরে মেসেজ করে কিংবা মাইগভ বা নমো অ্যাপে মতামত জানাতে পারবেন শ্রোতারা। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
প্রবীণ বিজেপি নেতা ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ বিহারের সারানে দলের নির্বাচনী প্রচারাভিযানের সূচনা করেছেন। তারাইয়ে বিধায়ক জনক সিং ও আমনৌরে প্রার্থী কিষেণ কুমার মান্তুর সমর্থনে জনসভায় অমিত শাহ দু দশকেরও বেশি সময় রাজ্যে আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের ভূয়সী প্রশংসা করেন। একই সঙ্গে দরিদ্রদের কল্যাণে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গত 11 বছরের উল্লেখযোগ্য অবদানের বিষয়েও আলোকপাত করেন শ্রী শাহ। অপারেশন সিন্দুরকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এক বড় মাপের আঘাত হিসেবে অভিহিত করেছেন স্বরাষ্ট্রমন্ত্রী। এর আগে শ্রী শাহ পাটনায় মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের বাসভবনে তাঁর সঙ্গে এক বৈঠকে মিলিত হন। উল্লেখ্য, বিহারে বিধানসভা নির্বাচনে 6 ও 11ই নভেম্বর দু দফায় ভোট নেওয়া হবে। প্রথম পর্বে 243 আসনের মধ্যে 121টি আসনে ভোট গ্রহণের জন্য মনোনয়ন জমা দেওয়ার আজই ছিল শেষ দিন। জমা পড়া প্রার্থীপদ পরীক্ষা করা হবে আগামীকাল। নাম প্রত্যাহারের শেষ দিন 20শে অক্টোবর। ভোট গণনা 14ই নভেম্বর। এদিকে প্রথম পর্বে মনোনয়ন জমা দেওয়ার শেষ দিনে নীতিশ কুমার মন্ত্রিসভা 4 মন্ত্রী সহ বেশ কয়েকজন উল্লেখযোগ্য প্রার্থী তাদের মনোনয়ন জমা দেন। প্রবীণ বিজেপি নেতা স্বাস্থ্যমন্ত্রী মঙ্গল পাণ্ডে C1 আসনে, জীবেশ মিশ্র দ্বারভাঙ্গা জালে থেকে এবং গয়া টাউন আসনে ডক্টর প্রেম কুমার তার প্রার্থীপদ পেশ করেছেন। জেডিইউ প্রার্থী মন্ত্রী লেশি সিং সীমাচল অঞ্চলের ধাদা আসন থেকে মনোনয়ন পেশ করেছেন। বিশিষ্ট গায়িকা মৈথিলি ঠাকুর দ্বারভাঙ্গার আলীনগর এবং ভোজপুরি চলচ্চিত্রের নায়ক কেশরীলাল যাদব ছাপড়া আসনে মনোনয়ন জমা দিয়েছেন। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনের আগে নগদ অর্থ, মদ ও মাদকের ব্যবহার প্রতিহত করতে নির্বাচন কমিশন আজ আইন বলবৎকারী সংস্থাগুলির প্রধানদের সঙ্গে এক বৈঠকে মিলিত হয়। নতুন দিল্লির নির্বাচন সদনে ওই বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার ও দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সান্ধু ও ডক্টর বিবেক যোশী ভোটের সময় আইন বলবৎকারী সংস্থাগুলিকে তাদের যথাযথ ভূমিকা পালন করতে বলেন। প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বলেছেন, সুখোই 30 LCA HTT 40 বিমানে যাত্রা প্রতিরক্ষা ক্ষেত্রে দেশের আত্মনির্ভরতাকে তুলে ধরেছে। তিনি আজ হিন্দুস্তান অ্যারোনটিক্সের নতুন নাসিক উৎপাদন লাইন থেকে প্রথম যুদ্ধ বিমান তেজাস LCA MK-1 এর উদ্বোধন করে ভাষণ দিচ্ছিলেন।
आज light combat aircraft Mark 1A Tejas की थर्ड प्रोडक्शन लाइन का उद्घाटन हो रहा है। इसके साथ ही HTT 40 aircraft की सेकंड प्रोडक्शन लाइन का भी उद्घाटन हुआ है। जब मैंने नासिक डिवीजन में तैयार किए गए सुखोई 30 LCA और HTT 40 विमानों की उड़ान देखी तो मेरा सीना गर्व से चौड़ा हो गया। उनकी उड़ान मैं इस रूप में देख रहा था, यह भारत की आत्मनिर्भरता की उड़ान है।
ত্রিপুরায় সাম্প্রতিক ঘটনাবলীতে বাংলাদেশি নাগরিকদের জড়িত থাকার ঘটনায় ভারত বলেছে, আন্তর্জাতিক সীমান্তের পবিত্রতা অক্ষুণ্ণ রাখতে বাংলাদেশের উচিত উপযুক্ত বন্দোবস্ত গ্রহণ করা। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের বলেন, ওই ঘটনায় 3 বাংলাদেশি পাচারকারীর মৃত্যু হয়েছে। আন্তঃসীমান্ত অপরাধ ও পাচার রুখতে কাঁটাতারের বেড়া দেওয়ার পক্ষে মত ব্যক্ত করেন তিনি। উল্লেখ্য, গত 15 তারিখ 3 দুষ্কৃতীর একটি দল আন্তর্জাতিক সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশ থেকে ভারতে ঢোকে এবং বিদ্যাবিল গ্রাম থেকে গবাদি পশু চুরির চেষ্টা চালায়।
ভারত ও অস্ট্রেলিয়া সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতার ফাইনালে মুখোমুখি হবে। জোহর বাহারু তামাংদয়া হকি স্টেডিয়ামে আজ ভারত তাদের লিগ পর্বের শেষ ম্যাচে 2-1 গোলে আয়োজক মালয়েশিয়াকে পরাজিত করেছে। ভারতের পক্ষে রোশন কুজুর ও সৌরভ আনন্দ কুশওয়াহা গোল করেছেন। মালয়েশিয়ার নবীনেশ পানিকার একটি গোল শোধ করেন। ফাইনাল আগামীকাল অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেছেন, প্রতিটি আদিবাসী গ্রামকে আত্মনির্ভর ও স্বয়ংসম্পূর্ণ বানানোর লক্ষ্যেই আদি কর্মযোগী অভিযানের সূচনা হয়েছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে নতুন দিল্লিতে সাক্ষাৎ করেছেন। শ্রী মোদী কথা বলেছেন মিশরের বিদেশমন্ত্রীর সঙ্গেও। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের জন্য মনোনয়ন জমা দেওয়ার আজই ছিল শেষ দিন। ভারত সুলতান জোহর কাপ হকি প্রতিযোগিতার ফাইনালে উঠেছে। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ শুনতে পাবেন 7টা বেজে 50 মিনিটে।